দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে মিনি পাওয়ার টিলার নিয়ে। ইতিমধ্যে স্টার্ট দিয়ে দিলাম। স্টার্ট দেওয়ার পর এখন জমি চাষ করব। দেখেন, এই পাওয়ার টিলারটি দিয়ে অনেক ভালোভাবে জমি চাষ করা যায়, যা ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন। দেখেন, অনেক সময় অনেক জমিতে বড় হালগুলো ঢুকানোর জায়গা থাকে না, তখন এই মিনি পাওয়ার টিলারটি দিয়ে অনেক ভালোভাবে জমি চাষ করা যায়। কারণ এই মিনি পাওয়ার টিলারটি অনেক চিকন রাস্তা দিয়েও যেতে পারে, যা কৃষকের জন্য অনেক উপকার আসে এই পাওয়ার টিলারটি। কন্টিনিউভাবে দেখতে থাকেন ভিডিওটা।
হর হর হর।
এই পাওয়ার টিলারটি দিয়ে জমিতে হেঁটে হেঁটে চাষ করতে হয়, কারণ এই পাওয়ার টিলারে বসার মতো কোনো ব্যবস্থা নেই। এই পাওয়ার টিলারটি দেখার জন্য দেখেন কত মানুষ দাঁড়ায় আছে। দেখেন ভাই, কত মানুষ দাঁড়ায় আছে এই পাওয়ার টিলারটি দেখার জন্য।
ও শিট।
এই পাওয়ার টিলারটা এটা আমাদের না, এটা হচ্ছে আমার চাচার। জমি চাষ করার সময় আমি একটু চাষ করলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার চাচা জমি চাষ করতেছে, ইনার গাড়ি এটা।
দর্শকের মনোরঞ্জন যোগাতে আমাদের মিস্টার আজাদ স্যার।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, যেন ভিডিও আপলোড করলে আপনার সামনে আসে।